আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো পিঠার জন্য পারফেক্ট একটা Khirsha. পিঠাটা তখনই বেস্ট হয় যখন নাকি আপনারা পিঠার খিরসাটাকে একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে পারফেক্টভাবে এই খিরসাটা তৈরি করলাম। প্রথমে একটা ফ্রাই প্যানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিলাম। এখন এই চিনিটাকে আমি ক্যারামেল তৈরি করে নিব। আপনারা চাইলে চিনির পরিবর্তে খেজুরের গুড় দিয়েও সম্পূর্ণ এই খিরসাটা তৈরি করতে পারেন। আমি অর্ধেকটা চিনি আর অর্ধেকটা খেজুরের গুড় দিয়ে আজকের এই খিরসাটা তৈরি করব। যখনই পারফেক্টভাবে চিনির ক্যারামেলটা তৈরি হয়ে যাবে ওই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিব দুই কাপ পরিমাণ লিকুইড দুধ, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। এখন এই চিনির ক্যারামেল আর খেজুরের গুড়টাকে খুব ভালোভাবে জাল করে নিব আর জাল করে লিকুইড দুধটাকে একদম পারফেক্টলি ঘন করে নিব। যখনই খেজুরের গুড়টা কিছুটা গলে যাবে আর লিকুইড দুধটা ঘন হয়ে এরকম হয়ে যাবে, ওই পর্যায়ে এখানে আরও দুই কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিব। লিকুইড দুধটা যদি এই অবস্থায় আপনারা জাল করে ঘন করে নেন, ওই ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আর সুজি বা চালের গুঁড়ি দেওয়ার পর বেশি নাড়াচাড়া করতে হয় না বা শরীরে ছিটে আসে না, ওই ক্ষেত্রে রান্না করতে খুব সুবিধা হয়। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গোটা গরম মশলা। এখন এই লিকুইড দুধটাকে আমি এইভাবে রান্না করব প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট রান্না করার পর এখানে আমি দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। চালের গুঁড়াটা এক হাতে দিতে হবে আর আরেক হাতে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না হয় কিন্তু চালের গুঁড়াটা দলা পাকিয়ে যাবে। আমি আজকে চার কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে এই খিরসাটাকে তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে আরও বেশি পরিমাণ তৈরি করতে পারেন। আমি এখানে কোনো রকম গুঁড়া দুধ কিন্তু ব্যবহার করি নাই, এমনিতেই এইভাবে Khirsha তৈরি করলে অনেক বেশি মজাদার হয়। এইভাবে নাড়তে চাড়তে দেখতে পারবেন একটা পর্যায়ে একটু ঘন হতে শুরু করে দিছে। যখনই দেখবেন একদম বড় বড় বাবলস ফুটতে শুরু করে দিছে ঠিক এরকম, ওই পর্যায়ে এসে এখানে দিয়ে দিবেন হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া। যদি আপনারা খিরসাতে নারকেল পছন্দ করেন তাহলে দিবেন, না হয় এটা স্কিপ করবেন। এখন অনবরত নেড়েচেড়ে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। নারকেলটা দেওয়ার পর কিছুটা পানি ছাড়তে পারে, কোনো সমস্যা নাই, এভাবে কিছুক্ষণ রান্না করে নিলেই হয়ে যাবে। এই পর্যায়ে এসে এখানে আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। আপনারা যদি মিষ্টিতে লবণ পছন্দ করেন তাহলে দিবেন, না হয় স্কিপ করবেন। এভাবে আমি প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নিছি। এখন চুলাটাকে অফ করে এই খিরসাটাকে একটা প্লেটে সেট করে নেব। ঠান্ডা হলে কিন্তু খুব সহজে আপনারা পিঠাগুলো তৈরি করতে পারবেন। আর এখন যতটা ঘন আছে, ঠান্ডা হওয়ার পর কিন্তু এই খিরসাটা অনেক বেশি ঘন হয়ে যাবে। এভাবে Khirsha তৈরি করে আপনারা পিঠা তৈরি করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।